আয় করু, আয়, চলো। তোমাকে খেতে দেবো, তোমাকে কোলে করে নিয়ে যাবো, আর কি কি করতে হবে তোমার জন্য। এদিকে এসো। ও ওটাই ভাল লাগছে যে ওকে নিয়ে যাও, দেখ শুয়ে পড়ছে। দেখ কত বড় মাংস দিয়েছি দেখ। আজকে চারপেয়েদের খাবার স্পন্সর করেছে অর্ক, অর্ক মিত্র। ও আমাদের কলেজের প্রাক্তন ছাত্র। যে প্রাক্তন ছাত্রছাত্রীদের সঙ্গে আমার যোগাযোগ আছে, অর্ক তার মধ্যে অন্যতম। তার কারণ হয়তো আমরা সমমনস্ক বলে। এর আগে যখন আমি বংশীকে রেস্কিউ করে এনেছিলাম এবং ওর পায়ের অপারেশন হয়েছিল, সেই সময়ও অর্ক ও সাধ্য মতন আমার পাশে থেকেছে, আমাকে সাহায্য করেছে। আমি দ্বিধা করছি দেখে ও স্পষ্ট আমাকে জানিয়েছিল যে আমি পারছি বলেই দিচ্ছি, আমার অসুবিধা করে আমি কিন্তু আপনাকে দিচ্ছি না, আমি টিউশন করি সেখান থেকেই দিচ্ছি, আপনি চিন্তা করবেন না। তো কদিন আগে ও যখন জানায় আমাকে যে ও বাচ্চাদেরকে খাওয়াতে চায়, প্রথমে আমি মেসেজটা সিন করিনি, আমি দেখেছি উপর থেকে, খুলিনি মেসেজটা। ভাবছি যে ও আবার ও টিউশনির টাকা নষ্ট করবে। তারপর দেখি আরেকটা মেসেজ যে আমি আমার প্রথম স্যালারির টাকায় ওদের খাওয়াতে চাই ম্যাম। তো ওটা দেখার পরেই সাথে সাথে আমি ওকে রেসপন্স করি যে চাকরি পেয়েছিস? ও বলে যে হ্যাঁ, assistant teacher, government of Bihar. এর থেকে ভালো আর কি হতে পারে, আমি অবশ্যই নেব, এবার হাত পেতে নেব তোর কাছ থেকে। আচ্ছা, এই বাচ্চাগুলোর কথা একটু বলে নিই। খুবই অদ্ভুত ব্যাপার এইটা। এই বাড়িটাতে, যে বাড়িটার ভেতরে ওরা রয়েছে, সেই বাড়িটায় কেউ থাকে না। মাসের পর মাস ধরে দেখছি এই বাড়িতে কেউ থাকে না। ওইটুকু বাউন্ডারির মধ্যে ওরা আটকানো, তাহলে খাবে, খাবার জোগাড় করবে কি করে? তুমি তো খেয়েছো মা। ওদের বেশি করে দিয়ে যাই, আমি রোজই আসতে হবে এখানে। তালা ভাঙার দরকার নেই, পাঁচিল টপকে ঢুকে এক এক করে বের করে দেবো। তাহলে কি ভেবে ওদেরকে আটকে রাখা হয়েছে জানি না, মনটা খারাপ হয়ে গেল। এই ও খেতে দেবে না আমি খেতে দেবো? হ্যাঁ, তো ওর কাছে ওরকম করছিস কেন? হ্যাঁ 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 আমি তো দেবো, চলো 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 চলো, এখানেই দিয়ে দিই ছায়ার মধ্যে। এই তো ছায়া। আজকে খুব পুজো পুজো রোদ উঠেছে, সকাল সকাল আমরা বেরিয়েছি, খুব ভালো লাগছে পরিবেশটা, পুরো পুজো পুজো রোদ। আর আজকে জন্মাষ্টমীও। এই তো সকাল সকাল আমার পুজো করা হয়ে যাচ্ছে। এক মুশকিল একটাই, শুধু এই পুজোতে তালের বড়া নেই। কেউ যদি তোমরা তালের বড়া বানিয়ে থাকো আমাকে পাঠিয়ে দাও।
সবাইকে তো দিচ্ছি, গড় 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 গড়, অত তাড়াহুড়ো নেই, আছে অনেক খাবার আছে, এত ভয় পেতে নেই। দাঁড়াও দিচ্ছি, নাও খেয়ে নাও।
কি আনন্দ করে সবাই খাচ্ছে দেখ অর্ক, তোর জন্য এটা সম্ভব হচ্ছে, তুই দূর থেকেই দেখ আর মন ভালো কর।
গোড়ায় দিতে হবে।
ইনি বয়স্ক, এনাকে মুখের গোড়ায় খাবার দিতে হয়, উনি স্লো মোশনে খান। আজকেও উনি তাই করবেন।
নাও, এ নাও, খাও খাও।
এই আরেকজন আসছে দৌড়ে দৌড়ে, এসো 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 এসো, খাও, নিমন্ত্রণ।
আজকে তোদের বিরিয়ানিতে গাজরও দিয়েছি বুঝলি, নে খাও।
একটা অনেক কুকুর ছিল না?
হ্যাঁ, অনেক কুকুর ছিল, কালো ছিল। তারপর এখানে একটা অসুস্থ রুগ্ন মতো কালো কুকুর ছিল, মনে আছে? আমরা খেতে দিতাম। কোথায় গেল তারা? অত অসুস্থ তো ছিল না যে মরে যাবে বা কিছু, সেটা তো নয়। Hello, good morning, good morning. আয়, খাবি তো? একটু বেশি সকালে চলে এসেছি নাকি? আয়। ওরে আজকে হাতা হাতের ব্যালেন্স থাকছে না রে, হাতে এমন ব্যথা হয়েছে। গুড মর্নিং, ঘুম ভাঙেনি তো? হ্যাঁ, আয় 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 আয়। ওই ভদ্রলোক কোথায় গেলেন? ওনার গলাটা চেনে এই ভদ্রলোক। ওই যে তোমার গলাটা চাই। হ্যাঁ, তোমার গলাটা না পেলে আসবেন। তো বাবা, তোমরা তো সংখ্যায় অনেক, তোমাদের এত কুকুরকে তো আমি দেখিনি একসাথে। কোনো ভয় নেই, আমি কাউকে মারবো না, খাও। কিন্তু এদেরকে কি করে দেবো?
এই গাছের পাতা, এই যে কাঁচা পাতা নেই না।
হুম বাবা, এনে নে, পাতার উপরে দিয়ে দি। ভয় পায় তো সবাই একসাথে হবেও না, যা রাস্তার অবস্থা। একজন আমায় বলেছে কুকুরের পটি পরিষ্কার করতে, আমি তাকে বলেছি যে আগে মানুষের নোংরাগুলো একটু পরিষ্কার করে দেবেন আপনি, কুকুরের পটি তো আমি খুঁজেই পাই না রাস্তায়। তোরা কি করিস? হ্যাঁ, নিজেরা পটি পরিষ্কার করে দিস নাকি? বাপ রে বাপ, কি রাস্তার অবস্থা, এই রাস্তাটা ঢুকতে ইচ্ছে করে না আমার। তোরা থাকে বলে বাধ্য হয়ে খুশি। এ তো ভালো কাগজ আছে, খাও, মাংস ভাত খাও, খাও। দেখো ভাত আর মাংস দিয়েছি, খাও।
রাস্তার একটি বেড়ালকে খেতে দেওয়াটা আমরা অন্যতম অ্যাচিভমেন্ট মনে করি। একটা বেড়াল যদি আমাদের খাবার একটু এসে খায় তাহলে পরে আমাদের মন ভালো হয়ে যায়। আমি জানি অর্করও এটা দেখে মন ভালো হবে। এই দুজন আহ্লাদির জন্য তো খাবার রাখতেই হবে। হ্যাঁ, এই দুজন আহ্লাদি হচ্ছে আমার স্পেশাল কাস্টমার। আমার স্কুটির আওয়াজ শুধু দূর থেকে পাবে, ব্যাস দুজনে ছুট শুরু। তারপরে আমি যদি ওদের ক্রস করে চলে যাই, পেছন পেছন দৌড়তে দৌড়তে প্রায় আমার পাড়ায় গিয়ে হাজির হয়, আমার ফ্ল্যাটের সামনে।
ফেলে রেখেছে মানুষ, সেখানেই খাও। দাঁড়াও, হুম, নাও, ওই যে দিয়েছি দিয়েছি, এ নাও নাও। ও কই বেড়াল?
ইস, পালিয়েছে নিশ্চয়ই। সবাই খুব আনন্দ করে পেট ভরে খেয়েছে। Thank you Arka, খুব ভালো থাক, যা তুই ডিজার্ভ করিস জীবনে সব যেন পাস।